ডেঙ্গির মশার হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে তা নিয়ে প্রচারে নামলো ছাত্রীরা। ছবিটা তুলে ধরছি হুগলির গোঘাটের ভগবতী বালিকা বিদ্যালয়। ওই বিদ্যালয়ের ছাত্রীরা সোমবার সকালে গোঘাট পঞ্চায়েতের সহযোগিতায় মিছিল বেরোয় গোঘাট এলাকায়। তবে মানুষকে প্রতিরোধ এবং সচেতন করতে বিদ্যালয়ের এমন উদ্যোগের প্রশংসা করেছেন সকলেই। এদিন ছাত্রছাত্রীরা মিছিলে সচেতনতার ব্যানার পোস্টার নিয়ে পথচলতি মানুষকে সচেতন করেন। ডেঙ্গু হাত থেকে বাঁচতে গেলে ময়লা আবর্জনা জল জমতে দেওয়া যাবে না। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমরা ডেঙ্গু প্রতিরোধ বিষয়ে এগিয়েছি। আজকে আমরা ডেঙ্গু প্রতিরোধ বিষয়ে এগিয়েছি। প্রত্যেকটা মানুষকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছি যাতে তারা অসুস্থ হয়ে না পড়ে, তাদের কোনো বাড়ির লোক যাতে না অসুস্থ হয়ে পড়ে, এই বিষয়ে তাদেরকে জানিয়ে দিচ্ছি যাতে তারা 2-3 দিনের বেশি জল যেন না জমা রাখে, তারা যাতে বাড়ির চারপাশ পরিষ্কার রাখে। এই কারণেই আমরা আজ বেরিয়েছি।
কোন স্কুল থেকে বেরিয়েছে?
আমরা গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয় থেকে বেরিয়েছি।
এই গোটা গোঘাট কি ঘুরছো?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম প্রীতমা মণ্ডল।
বেরিয়েছে, বলো বলো প্রথম থেকে।
বা আমরা আজকে ডেঙ্গু প্রতিরোধ বিষয়ে এখানে বেরিয়েছি। আমরা চাইছি যে প্রত্যেকটা বাড়ির আশেপাশে যেন কোনো নোংরা না থাকে, আর চাই যে সব জায়গায় যেন পরিষ্কার থাকে, কোনো মানুষ যেন না অসুস্থ হয়ে পড়ে। আমরা এই বিষয়ে আজকে এখানে বেরিয়েছি।
এটা কি গোটা গোঘাট পরিক্রমা?
হ্যাঁ, আমরা গোটা গোঘাটই ঘুরে বেড়াচ্ছি।
কোন স্কুলের তরফ থেকে বেরিয়েছে?
আমরা গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয় থেকে বেরিয়েছি।
তোমার নাম?
আমার নাম মনীষা দে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।